20/2/2025 আজ যাচ্ছি মাজদিয়া শিবনিবাস দর্শনে। কল্যাণী থেকে। এখান থেকে মাজদিয়াগামী ডাইরেক্ট ট্রেন আছে, কিন্তু সেই ট্রেনের সাথে আমাদের সময় ঠিকঠাক অ্যাডজাস্ট না হওয়াতে আমরা এখন যাব এখান থেকে রানাঘাট, এবং রানাঘাট থেকে আর একটা ট্রেন ধরে যাব মাজদিয়া। এখান থেকে রানাঘাট যেতে আধা ঘন্টা লাগবে, 6:35-এর ট্রেন কল্যাণী স্টেশন থেকে, কল্যাণী মেন স্টেশন থেকে। আর রানাঘাট থেকে 7:30 একটা ট্রেন আছে মাজদিয়া, আধা ঘন্টা ওখান থেকে লাগে। শিবনিবাস দর্শন, সবাই বলছে এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ শিব লিঙ্গ নাকি ওখানে আছে। সকালে স্নান টান সেরে নিয়েছি। কল্যাণীতে এখন 6টা বাজে। কৃষ্ণা আসছে গাড়ি নিয়ে, ওর গাড়িতে করে ওর হাজব্যান্ড আমাদের কল্যাণী স্টেশন পৌঁছে দিবে। আমরা ওখান থেকেই ট্রেন ধরবো, 6:35-এর ট্রেন কল্যাণী মেন স্টেশন থেকে। একদিনে একটা ছোট্ট সফর, বেলা 1টার মধ্যে বাড়ি ফিরে আসার একটা টার্গেট নিয়ে বেরিয়েছি। বাড়িতে এসে আহার ভোজন আদি হবে দুপুরে। রাস্তায় একটু প্রসাদ টোসাদ নেওয়া, সাথে ফল নিয়ে নিয়েছি। সকালে ব্রেকফাস্টে ফল, এমটি স্টোমাকে যদি সকালে ব্রেকফাস্টে ফল নিচ্ছে তাহলে সেটা মেডিসিনের মতন কাজ করছে, এবং এটাই আমার অভ্যাস। দীর্ঘ 4-5 বছর এই অভ্যাসেই আমি অভ্যস্ত। সকালে ব্রেকফাস্টে ফল নিলে দুপুরে আহারটা খুব সুন্দর হয়, খিদেটাও পায় ভালো, আর পেটেরও সকাল থেকে পেটের যে সমস্যাগুলো আমরা করি, বিশেষ করে চা এবং বিস্কুট খেয়ে, সেই সমস্যাগুলো হয় না। এখন 6টা বাজে, মেঘলা আকাশ, একটু কুয়াশাচ্ছন্ন আকাশ, মেঘলা বলবো না, কুয়াশাচ্ছন্ন। খুব ঠান্ডা নেই, খুব সুন্দর উপভোগ্য একটা মনোরম আবহাওয়া। চলো, রাস্তায় লোকজন খুবই কম আছে, বেশিরভাগ মানুষ এই সময়টা ঘুমিয়ে কাটায়। প্রকৃতির সবথেকে সুন্দর সময় যদি বলা হয় যে প্রকৃতির সবথেকে সুন্দর কখন লাগে, তাহলে এটা স্বীকার করতেই হয় আমাদের সবাইকে, সেটা হচ্ছে ভোরবেলায়। ঠিক যখন সূর্য ওঠে সেই সময় দারুণ লাগে দেখতে কিন্তু। আর দেখুন, বেশিরভাগ মানুষই এই সুন্দর সময়টা ঘুমিয়ে কাটায়, আর তার কারণেই মানুষের রোগ ভোগ, অস্থিরতা, মনের অস্থিরতা, শরীরের অস্থিরতা, সব কিছুর পিছনে কিন্তু রয়েছে এই একটি মাত্র কারণ। একটু যদি ভোরবেলা উঠে মর্নিং ওয়াক করা, একটু ফ্রেশ হয়ে যাওয়া ভোরবেলায়, তাহলে কিন্তু শরীরটা খুব ভালো থাকে। কিন্তু এই অভ্যাসটা মানুষ কিছুতেই করতে পারছে না। রাতে দেরি করে শোয়া এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, এটা শরীরের পক্ষে দারুণ ক্ষতিকারক, দারুণ ক্ষতিকারক। চলুন, তো আমি একটু অপেক্ষা করছি, আমি রাস্তায় বেরিয়ে এসেছি। এই দূরে সুন্দর রাস্তা দেখুন, কল্যাণীর রাস্তাঘাট খুব সুন্দর, ফাইন, পরিবেশও খুব সুন্দর। চলুন সাথে থাকুন, আমরা যাবো এখন কল্যাণী মেন স্টেশনে।
দূরে কৃষ্ণার হাজব্যান্ড গাড়ি নিয়ে আসছে, এই গাড়িটাতেই আমরা কল্যাণী স্টেশনে যাবো।
চলো
সীমান্ত তো নয়, কল্যাণী মেন স্টেশনে। আর এই যে আমরা কল্যাণী মেন স্টেশনে আসলাম, এখানে আমাদের টিকিট কাটা হয়েছে। মাথা পিছু টিকিট মূল্য হচ্ছে 30 টাকা আপ ডাউন। আমরা এখান থেকে চারজন আছি, আর শান্তিবাবু বাদকুল্লার থেকে উঠবেন দুইজন, ছয়জন, মোট ছয়জনে ভ্রমণ, একদিনের একবেলার ভ্রমণ। শিয়ালদা রানাঘাট লোকাল 6:35-এ টাইম, ট্রেনটা আসছে। বেশ সুন্দর ওয়েদার। ট্রেনটাতে কিন্তু ভিড় ছিল না, আমরা উঠে বসার জায়গা পেয়েছিলাম। আর খুব অল্প সময়, এখান থেকে রানাঘাট যেতে সময় লাগে 30 মিনিট। আর সকালবেলায় ভিড় থাকেও না, তো 30 মিনিটের মধ্যে আমরা রানাঘাটে পৌঁছে গেছিলাম। রানাঘাটে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরেই ট্রেন ছিল মাজদিয়া যাওয়া। মাত্র 30 টাকা টিকিট কাটতে হলো, আপ ডাউন টিকিট। বসার জায়গা পেয়ে গেছি। জার্নি খুব ফার্স্ট ক্লাস। সকালের পরিবেশ এত সুন্দর।
7:10-এ রানাঘাট স্টেশনে ঢুকলাম। এখান থেকে আমরা গেদে লোকাল, যেটা মাজদিয়া যাবে, 7:30-এ রানাঘাট থেকে ছাড়বে, সেই ট্রেনে উঠেছি। এটাই রুট এখানে। তবে মাজদিয়া নামবো না আমরা, তার আগের স্টেশন তারকনগরে নেমে নেব। একজন বললেন যে তারকনগরে নামেন, তো মাজদিয়া যাওয়ার সময়টা বেঁচে যাবে। এছাড়া তারকনগর থেকে ডিস্টেন্স একই আছে। আমরাও সেই সিদ্ধান্ত নিয়েছি, আমরা আর মাজদিয়া অবধি যাব না। টিকিট কেটেছি মাজদিয়া অবধি, 15 টাকা করে মাথা পিছু টিকিট, আপ ডাউন 30 টাকা, রিটার্ন টিকিট কেটে নিয়েছি। তো এখন এখান থেকে আমরা যাচ্ছি তারকনগর। ট্রেনটা 7:30-এ ছাড়বে, আধা ঘন্টা জার্নি আছে। ফাইন, চলুন সাথে থাকুন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে শিবনিবাস মন্দির দর্শন। বেলা 1টার মধ্যে সব কিছু হয়ে যাবে মনে হয়। কী হলো, নেমেছে? হ্যাঁ, চলো, নমস্কার নমস্কার, চলো।
তারকনগর হল্ট স্টেশনে নেমে পড়লাম। ট্রেনের যদি পিছন দিকে উঠেন তাহলে এখান থেকে টোটো পেয়ে যাবো আমরা। তো মাজদিয়া যাওয়ার জন্য যে সময়টা সেটা বেঁচে যাবে। এখান থেকে একই দূরত্ব, একই শিবনিবাস। আজকে আমাদের যাত্রা হচ্ছে শিবনিবাস। আমরা এখন হয়ে গেলাম 6 জন। বাদকুল্লা থেকে শান্তিবাবু এসছেন, ওনার স্ত্রী এসেছেন। খুব ইন্টারেস্টিং, খুব মজার যাত্রা হবে আজকে, দেখুন। নাইস। তারকনগর প্রথমবার আসলাম, এর আগে আসা হয়নি। একটা হল্ট স্টেশন, ভালো লাগবে। ছোট্ট বাজারের মধ্যে দিয়ে যাওয়া। এই ভাড়া কত গো ভাড়া? শিবনিবাস 15 টাকা। শিবনিবাসে ভাড়া 15।
তারকনগর হল্ট স্টেশন থেকে শিবনিবাসের দূরত্ব আনুমানিক 4 কিলোমিটার। অটো ভাড়া বলুন, টোটো ভাড়া বলুন, 15 টাকা মাথাপিছু ভাড়া। রাস্তা সুন্দর, আর এটাই দেখলাম খুব ভালো জায়গা। আপনি তারকনগর থেকেই যাবেন, অনেকে মাজদিয়ার থেকে যায়, কিন্তু এটা বেটার হবে।
ও, ওই যে খইয়ের মেলা দেখা।
ওই যে ভুট্টার খইগুলো
হ্যাঁ, ওইটা কি খই?
হ্যাঁ, স্পেশাল মানে প্রতি বছর নেই।
এটা
হ্যাঁ, এটাই ঐতিহ্য।
কি খই বললে যেন? এই কি খই বললে যেন?
এগুলো মাইলো না, মাইলো খই।
মাইলের খই। বাহ,
এগুলো ভুট্টা, এগুলো ওটা
এগুলো
মুরগি বানিয়ে রেখেছে,
ওই খয়েরই মুরগি আর কি।
ওই খইয়ের মুরগি, বাহ দারুণ।
ওই খয়েরই মুরগি বানিয়ে রেখেছে।
চলো, সকাল 8:30 বাজে এখানে মেলা চলছে। ভৌমি একাদশীর জন্য এখানে মেলা চলছে মন্দির প্রাঙ্গণে। এই মন্দির দেখা যাচ্ছে।
দাদা
হ্যাঁ দারুণ, খুব সুন্দর, খুব মজা।
দাদার ইয়েটা বেঁচে আছে তো, বেঁচে গিয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার
কি এটা?
আমি দেখতাম
ইউটিউব চ্যানেলটা আছে, এইবার হয়তো হয়ে যাবে ওর মনিটাইজেশন।
আপনি বলেছিলেন বলে সেই আমার দিয়ে দিয়ে
হ্যাঁ, সবাই দেখবেন মন্দির চত্বর। হ্যাঁ, বাহ দারুণ। এখানে মাইলের খই একদম বিখ্যাত, তাই না? হ্যাঁ, বড় বড়, হ্যাঁ, খুব বিক্রি হয়। তাহলে আমরা মন্দির দর্শন করি একটু। হ্যাঁ, বৃহৎ রাজরাজেশ্বর শিব মন্দির। বাবা,
না, দিয়ে দিয়ে এসেছি আর সকালে চান টান করে।
আয়। হ্যাঁ, চল, এরা সব পুজো দিবে, এসব কেনাকাটা চলছে।
এই দেখো না,
সব কপালে একটা টিপ দিচ্ছে। চলো, এই না, সব ব্যবস্থা আছে এখানে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাহ, এশিয়ার সর্ববৃহৎ, দ্বিতীয় সর্ববৃহৎ শিবলিঙ্গ। চলো, এই যে শান্তিবাবু বাদকুল্লার থেকে এসছে। চলো, সব পূজা দিবে, একটু একটু করে থালাও নিয়েছে।
161 বছর পুরনো শিবলিঙ্গ দর্শন করলাম আমরা। রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, 9 ফিট উচ্চতা। একটা সিঁড়ি রয়েছে, সিঁড়িতে উঠে জল দিতে হয়। দারুণ দৃশ্য। শিবলিঙ্গটা একদম অক্ষত অবস্থা রয়েছে, একদম ঝকঝক করছে ভিতরটা। আর পুজো দিতে খুব বেশি অসুবিধা হলো না। সোমবার আর বৃহস্পতিবার একটু ভিড় হয়, আজকে বৃহস্পতিবার, কিন্তু তুলনামূলকভাবে সেই ভিড় নেই। বললো বেলা বাড়ার সাথে সাথে একটু লোকজন আসবে, সোমবার একটু ভিড় হয়, তবে পুজোটা খুব সহজে দেওয়া যায়। ওই সিঁড়ি বেয়ে উঠে উপরে জল দেওয়া, 9 ফিট উচ্চতা শিবলিঙ্গটা। আর ভৌমি একাদশীর জন্য এখানে একটা মেলা লেগেছে, চারিদিকে পরিবেশ দারুণ। আর একটু পরে মেলাটা খুলবে, বাজার টাজারগুলো খুলছে, আমরা ওটা দেখে তারপরে একটু বেরোবো। আর এখানকার বিশেষ এক ধরনের খই যেটা একটু কিনবো, এটা তৈরি হচ্ছে এখানে, খুব ইন্টারেস্টিং। ধরনের ঘাসের বীজের মতো, এটাকে প্রথমে গরম জলে এটাকে সিদ্ধ করা হচ্ছে ভাপের মধ্যে, তারপরে এটা এখানে
খই তৈরি হয়।
পাশেই রাম সীতার মন্দির, বেশ সুন্দর, অনেক পুরনো মন্দির, ওই রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত। ওটাও আমরা একটু দর্শন করলাম। এগুলোকে এখন একটু একটু রেনোভেশন করা হয়েছে দেখছি।
তার আনুমানিক 6 ফিট উচ্চতার একটা শিবলিঙ্গ রয়েছে, এটাও বেশ সুন্দর, একই রকম গঠন, একই রকম। এখানে সবাই, হ্যাঁ এটা একটু ছোট, 6, হ্যাঁ এটা 6 ফিট উচ্চতা হবে আনুমানিক। খুব সুন্দর। এই জায়গাগুলো আরও রিনোভেশন দরকার, আরও সরকারের উচিত বা মন্দির কর্তৃপক্ষ আরও এটাকে ডেভেলপ করা উচিত।
আমরা একটু কেনাকাটা করলাম, 100 টাকা করে কেজি মাইলো ধানের খই, নতুন জিনিস আমাদের কাছে, সবাই একটু একটু করে কিনে নিয়ে আসলাম। হালকা, বেশি বহন করতে কোনো অসুবিধা নেই। আপনিও গেলে অবশ্যই কিন্তু কিনবেন, দারুণ খেতে।
এবার ফেরার পালা, চলো ওঠো ওঠো ওঠো।
একদিন এক বেলার জন্য একটা দারুণ ঘোরার জায়গা, একটু ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। বেশ গ্রাম্য পরিবেশ, সবজি টবজি আছে, একটু বাজারও করলাম আমরা ওখান থেকে।
আমরা আবার চলে আসলাম তারকনগর স্টেশনে। বেলা 10টায় একটা ট্রেন আছে, এই ট্রেন ধরে আমরা চলে যাব রানাঘাট। আর রানাঘাট কোনটা যেটা এখন ধরবো? বাহ, তাহলে তো একদম ডাইরেক্ট ট্রেন, আমরা কল্যাণী পৌঁছে যাব। তারকনগর হল্ট স্টেশন। হ্যাঁ, একদিনে একটা দারুণ সফর, এক বেলার সফর হলো। আর এটাকে যদি একটু এক্সটেন্ড করতে চান তাহলে কী করতে হবে, ওখান থেকে পাগলাখুলি একটা জায়গা আছে, ওখানে একটা মন্দির আছে, ওই মন্দির, যে মন্দির আমরা দর্শন করলাম সেটা দেখে ওখান থেকে পিছন দিক দিয়ে যাওয়া যায়, 20 কিলোমিটার রাস্তা। ওখানে অটো টোটো অ্যাভেলেবেল আছে। চলুন ট্রেন আসুক, ট্রেনের একটু অপেক্ষা করি। ওয়েদার হালকা বৃষ্টি শুরু হয়েছে, হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আমি আগে বলেছিলাম যে বৃষ্টি হতে পারে, সাবধান সবাই, সময়ের মধ্যে বাড়ি ফেরার জন্য একটু তাড়াহুড়া করতে হবে, একদম সময় মতন।
এতদূর সব ঠিকঠাকই ছিল, কিন্তু কল্যাণী স্টেশনে এসে আমরা আটকা পড়ে গেলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, বেরোনোর কোনো উপায় নেই। কীভাবে ফিরবো তাই ভাবছি বাড়ি ফিরবো এখান থেকে। তো হঠাৎ মনে পড়লো কৃষ্ণার হাজব্যান্ড কোথায় আছে, খুঁজে দেখা যাক। তাকে খুঁজে পাওয়া গেল, সে আবার গাড়ি নিয়ে আসলো আমাদেরকে। ঘটনাচক্রে এটা একটা সংযোগ বলা যেতে পারে। আমরা ফিরে যাচ্ছি আজকের যাত্রা শেষ করে। সবাই ভালো থাকবেন, ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আপনাদের মতামত সবসময় আমার কাছে গ্রহণযোগ্য। একদিনের শিবনিবাস, মাজদিয়া শিবনিবাসের ভিডিও আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সবার শুভেচ্ছা কামনা করছি। আগামী ভিডিওতে সুন্দর ভ্রমণ কাহিনী নিয়ে আসছে আমার গুজরাট, কন্যাকুমারী, রামেশ্বরম সফরে ভিডিও পাবেন। সবাই চ্যানেলের প্রতি লক্ষ্য রাখুন, আমার ভিডিও যেগুলো দিচ্ছি সেগুলোর উপর লক্ষ্য রাখুন। দারুণ, সবাই ভালো থাকবেন।